আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। দেখেন তো এটা কি কবুতর, সবাই কমেন্টে কিন্তু জানাবেন আসলে এটা কি কবুতর। আমি ওর কালারটার জন্য নিছি, একটু ছেড়ে দেখাই। মাশাআল্লাহ, মোজাটা দেখছেন, ওর সাথে সিলভার মুসালদম জোড়া দিব। অবশ্য ওর লেজগুলোও সাদা, সাদার মধ্যে ওই একটু কালারিং করা আছে, মানে যেহেতু ই কবুতর অ্যালমন্ড কবুতর, তো ওর পুরো বডিতেই কালো কালো ছিটছিট আছে। কবুতরটা কিন্তু একের একটা কবুতর, ছোট্ট বুট ঠোঁটের, চোখ হলুদ, কারণ এটা দিয়ে আমি মাকড়া বের করার চেষ্টা করব, কারণ হলুদ চোখের সাথে মাকড়া দিলে মাকড়াই বের হবে। তো চলেন কোয়ালিটিটা একটু দেখি। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে এক চিলা আছে, এটা সেল পোস্ট পাবেন আমার কাছে একটু পরে। তো আগে নটটা দেখি। কবুতরটার সাইজটা দেখছেন, মাশাআল্লাহ সাইজটা কিন্তু অনেক বড়। মোজাটা সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে মোজাটা। ঠোঁটটা দেখেন কত ছোট ঠোঁট, বুট ঠোঁটের একটা কবুতর। আরেকটু ছোট্ট, আরও ছোট হইলে আরও সুন্দর হইতো। কালারটা দেখেন, কোনো ফাটা নাই, একদম অ্যাকুরেট। কারো কাছে যদি মাদি থাকে দিয়েন, আর যদি নর নিতে মন চায় সেটাও নিতে পারেন, সমস্যা নেই। ধরতে গেলে এটা একটা সেল পোস্ট। আর আমি এটাকে জোড়া দিব দেখি, সিলভার মুসাল্লামের সাথে জোড়া দিলে মুজালা মুজালা বাচ্চাই বের হবে। এখন একটা সিলভার মুসাল্লাম মুজালা মাদি দরকার আমার। নটটা আসলেই অনেক সুন্দর। তো চলেন ছেড়ে দেখেন, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কটা ছবি তুলি, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো একটু পরে আমরা এই নিচে যাব, এই যে আমাদের এই বাউন্ডারিতে। তো আমাদের ছাগল আছে, ছাগলও সেল হবে। তো ছাগল সেল পোস্ট করব, আমার ইয়ে পেয়ে যাবেন চ্যানেলে বা হচ্ছে আমার ফেসবুকে। তো চলেন, ওর সাবজেক্ট গেল, এখন চিলাটাকে ভিডিও করি আর একটু সামনে থেকে দেখাই। দেখেন কবুতরটা, এখনও 3 মিনিট হয়নি ভিডিও, এর জন্য আর কি ভিডিওটা কাটলাম না। সিঙ্গেল not তো আর কতক্ষণ দেখাবো বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার নাম কি আসলে আমি জানি না, আপনাদের জানা থাকলে আমার একটু জানায়েন তো, এটা কি জাতের কবুতর বা এটার নাম কি হইতে পারে। এগুলো তো আমাদের বাংলাদেশি কবুতর না, আর এগুলো হচ্ছে যদি বলেন যে রাজশাহী গিরিবাজ, রাজশাহী গিরিবাজও না এগুলা, কারণ জুব্বা মুজালা সুন্দর একটা কবুতর, অ্যালমন্ড কালার ক্লাসিক।
তো চিলাটা হচ্ছে 14 দমের, 15 দমের, 15-16 দমের। এটার ভিডিও আমি এখন দিব। তো 3 মিনিট হয়ে গেছে। তো কবুতরটা কেমন হইলো জানাবেন, ভালো লাগলো কিনা মন্দ লাগলো, কারো কাছে মাদি আছে কিনা সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম।